বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই ভিডিওতে আমি আপনাদের সামনে Quran Academy আয়োজিত এক বছরব্যাপী অনলাইন কুরআন তরজমা কোর্সের ডিটেইলস সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই কোর্সটি আমরা এমনভাবে সাজিয়েছি যেন একজন জেনারেল শিক্ষিত, জেনারেল ব্যাকগ্রাউন্ডের মুসলিম কুরআন তিলাওয়াতের সময় কিংবা কারো তিলাওয়াত শুনলে কোরআনের আয়াতগুলোর অর্থ সরাসরি আরবি থেকে বাংলায় বুঝতে পারেন। এটি একটি অনলাইন কোর্স, ফলে আপনি ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন। এক বছর ব্যাপী এই কোর্সটি সমাপ্ত করলে আপনি কোরআনের যে কোনো আয়াতের শব্দ ও কাঠামোকে আরবি ব্যাকরণের আলোকে বুঝে তার বিশুদ্ধ ও সাবলীল তর্জমা করতে পারবেন ইনশাআল্লাহ। তো কিভাবে একজন জেনারেল শিক্ষিত হয়েও আরবি ভাষার কিছু না জেনেও মাত্র এক বছরেই এই কোর্সের মাধ্যমে আপনি কোরআন তর্জমা বোঝার যোগ্যতা অর্জন করবেন, চলুন তা একটু আমরা এখানেই একটু বিশ্লেষণ করে দেখি ইনশাআল্লাহ। আসলে যেহেতু আমাদের শিক্ষার্থীরা সবাই জেনারেল ব্যাকগ্রাউন্ডেরই হন, তাই আমরা একদম বেসিক থেকে ইনশাআল্লাহ শুরু করব। এই কোর্সের প্রতিটি ক্লাসে আমরা 20-30টি করে কোরআনের শব্দার্থ ইনশাআল্লাহ শেখাবো এবং একদম সহজ এবং বেসিক থেকে শুরু করে ধীরে ধীরে পর্যায়ক্রমে একটু কঠিন একটু কঠিনইভাবে প্রত্যেকটা ক্লাসেই আমরা আরবি ব্যাকরণ বা আরবি বাক্য শৈলীর, আরবি বাক্য কাঠামোর ব্যাকরণের আলোকে ইনশাআল্লাহ শেখাবো। এবং যে নিয়মটা আমরা প্রত্যেকটা ক্লাসে একটা নিয়ম আলোচনা করব, সেই নিয়মটা আমরা আবার কোরআনের আয়াত দিয়েই আমরা 20-30টা করে আয়াত এনে একই নিয়মের চর্চা করব। তো দেখুন, আমরা একটা ক্লাসে চলে যাই, আমাদের চতুর্থ একটা পিডিএফ আমরা ওপেন করি। দেখুন, এখানে আমরা কিছু শব্দার্থ শিখিয়েছি, যে শব্দার্থগুলো এই আয়াতগুলো পড়ার জন্য দরকার, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এগুলো কোরআনের অনেক বেশি ব্যবহৃত শব্দার্থ। তো তারপরে আমরা এই বাক্যে এখানে আমরা কিছু বাক্য এনেছি, এগুলো কোনো সাধারণ বাক্য না, এগুলোর প্রত্যেকটাই কোরআনের আয়াত। হাদা সিরাতুন মুস্তাকিমুন, হাদা আযাবুন আলিমুন, হাদা সাহিরুন আলিমুন, এই বাক্যগুলো সব কোরআনের আয়াত। তো আমরা এখানে এক ধরনের বাক্যের গঠন বিন্যাস আমরা শিক্ষার্থীদেরকে শেখাই। তো ওই গঠন বিন্যাসের আরও যত আয়াত কোরআনে আছে সেখান থেকে আমরা 20-30টা আয়াত নিয়ে আসি এবং ওই আয়াতগুলোতে ওই নিয়মটা আমরা অনুশীলন করি। ফলে এই 20-30টা আয়াতে অনুবাদ চর্চার ফলে আপনাদের কোরআনের যত আয়াত এই ধরনের ব্যাকরণের গঠন অনুযায়ী এসেছে সবগুলো বোঝার একটা যোগ্যতা শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়। শুধু যে বোঝার যোগ্যতা এমন না, বরং হরকত ছাড়াই ওই আয়াতগুলোকে তারা ইনশাআল্লাহ পড়তে পারবেন এবং সঠিকভাবে বাক্যের গঠন বিন্যাস বুঝে অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা তো গেল চতুর্থ ক্লাসের একটা পিডিএফ দেখালাম আপনাদেরকে। এরপরে দেখুন, ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের শিক্ষার্থীরা, ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থীরা ইতিমধ্যে তারা 61তম ক্লাসে আছেন।
তো দেখুন তারা 60তম ক্লাসে এসে কত বড় বড় আয়াতের তাদের ভিতরে দেখুন, ইদরিব বি আসাকাল হাজার, ইদরিবুহু বি বাদিহা, ফাদরিবু ফাওকাল আনাকি, এই ধরনের বাক্যগুলো, এগুলো সব কোরআনের আয়াত। তো এগুলো আমরা চর্চা করি প্রত্যেকটা ক্লাসে একটা নিয়ম আলোচনা করি এবং ওই নিয়ম সংক্রান্ত কোরআনের যত আয়াত আছে সেখান থেকে 20-30টা আয়াতের আয়াত নিয়ে এসে আমরা ওই আয়াতগুলোকে চর্চা করি এবং ওই আয়াতগুলো পড়ার জন্য যে শব্দার্থগুলো গেলে সেগুলো আমরা শেখাই। ফলে ওই ধরনের আয়াত যত কোরআনে থাকবে, ওই শব্দে ব্যবহৃত বা ওই শব্দের বাইরে অন্য শব্দে ব্যবহৃত যত আয়াত থাকবে, একই নিয়মের সবগুলো বোঝার মতো একটা যোগ্যতা আমাদের শিক্ষার্থীদের ভিতরে ইনশাআল্লাহ তৈরি হয়ে যায়। এভাবে এক বছরে পুরো কোরআনের যে কোনো আয়াতের অনুবাদ বোঝার মতো একটা ক্যাপাবিলিটি, একটা যোগ্যতা শিক্ষার্থীদের মধ্যে ইনশাআল্লাহ তৈরি হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরপরে যারা লাইভ ক্লাসে কোনো কারণে মিস করেন, এটা রেকর্ড দিয়ে দেওয়া হয় টেলিগ্রাম গ্রুপে। এভাবে যেমন দেখুন রেকর্ডগুলো দিয়ে দিয়েছি আমরা, এই রেকর্ডগুলো শিক্ষার্থীরা পেয়ে যান এবং তারা তাদের সুবিধামতো সময়ে যদি কোনো কারণে ক্লাস মিস করেন সেটা আবার তারা এভাবে দেখে নিতে পারেন এই ক্লাস রেকর্ডগুলো। তারপরে পড়া নেওয়া হয় লাইভ ক্লাসের পরপরই, বিগত ক্লাসের পড়াটাও আমরা নিয়ে নিই, কোনো প্রশ্ন থাকলে সেটা লাইভ ক্লাসে আমরা জবাব দিয়ে দিই এবং গ্রুপ থাকে, গ্রুপগুলোতেও শিক্ষার্থীরা পরবর্তীতে কোনো সমস্যায় পড়লে সেটা তাদেরকে আমরা হেল্প করি ইনশাআল্লাহ। এবং বাড়ির কাজ থাকে, যে আয়াতগুলো আমরা অনুবাদ শেখাই সেগুলো আবার লিখে জমা দিতে হয় অনুবাদগুলো। তো এটা আবার শিক্ষক আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জমা দেন শিক্ষার্থীরা, তো শিক্ষক আবার সেটা দেখে দেন আলহামদুলিল্লাহ। তো আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে চলে আসলাম। দেখুন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ করার আরেকটা বড় একটা সুন্দর ব্যবস্থাপনা হচ্ছে আমরা দৈনিক সবকের রিপোর্ট দিই, অর্থাৎ কে কে সবক দিল, কে কে দিল না, কে কে উপস্থিত ছিল, কে কে ছিল না, এটা আমরা রিপোর্ট আকারে আলহামদুলিল্লাহ পেশ করি। এরপর আমাদের শিক্ষার্থীরা যে হোমওয়ার্ক দেন সেগুলো এরকম, তারা বাড়ির কাজ তারা শুধু বাংলাটা অথবা আরবিটা লিখে পাঠান, মানে বাংলা অনুবাদটা আমরা এটা আলহামদুলিল্লাহ দেখে দিই তাদেরকে, তাদের ভুল হলো কিনা, সঠিক থাকলো, সঠিক কী কী হয়েছে আলহামদুলিল্লাহ। তবে একটা সামগ্রিক যত্নের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা এই যোগ্যতাটা অর্জন করেন আলহামদুলিল্লাহ। আমাদের পূর্বের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীদের ভিডিও এবং টেক্সট রিভিউ আপনি এই পেজে পেয়ে যাবেন বা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেগুলো দেখলে আশা করি আপনি এই কোর্সে অংশগ্রহণের ব্যাপারে একটা সিদ্ধান্তে আসা সহজ হবে আপনার জন্য। আর কোর্সে ভর্তির পদ্ধতি হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আপনি আমাদের কোর্সের বিস্তারিত বিবরণটা পেয়ে যাবেন, আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও পেয়ে যাবেন এবং কোর্সে ভর্তি হতে চাই বাটনে আপনি ক্লিক করবেন বা একদম নিচে একটা ভর্তি ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মে আপনার নাম, ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার, পেশা ইত্যাদি বিষয়গুলো লিখে কোন সময় ক্লাস করতে চান, কোন 3 দিন ক্লাস করতে চান লিখে জমা দিবেন। ইনশাআল্লাহ জমা দেওয়ার পরপরই ইনশাআল্লাহ আমাদের 1-2 দিনের মধ্যেই, যেদিন জমা দিবেন বা তারপরের দিনই আমাদের একাডেমির অফিস থেকে ইনশাআল্লাহ আপনার সঙ্গে যোগাযোগ করা হবে এবং কিভাবে আপনি ভর্তি ফি পাঠাবেন বাংলাদেশ থেকে, ভারত থেকে বা পৃথিবীর যে কোনো দেশ থেকে, সেটা ইনশাআল্লাহ আপনাকে আমাদের অফিস সহকারী অ্যাসিস্ট করবেন। সেই অনুযায়ী ভর্তি ফি পেমেন্ট করার পরেই ইনশাআল্লাহ আমরা আপনাকে আমাদের কোর্সের যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপগুলো আছে ইনশাআল্লাহ জয়েন করিয়ে দেবো এবং যেদিন উদ্বোধনী ক্লাস হবে তার ব্যাপারে আমরা ইনশাআল্লাহ আগে থেকে নোটিশ দিয়ে দেবো গ্রুপে, সেই অনুযায়ী আপনি ইনশাআল্লাহ পরবর্তীতে কোর্সের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন।